হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে প্যারালাইসিস বান। তো এটা কোনো কুফরি কাজ না, এটা আপনার ইসলামী পন্থী একটি বান। তো যেসব মানে ভয়ানক শত্রু রয়েছে তাদেরকে শায়েস্তা করার জন্য এটা আপনি বানটা প্রয়োগ করতে পারবেন। আপনি এটা ভাবেন না যে এটা খারাপ কাজ, কুফরি কাজ। না, এটা কুফরি কাজ না, এটা ইসলামিক দিক দিয়ে আপনার এই বানটা প্রয়োগ হবে। তবে ভালো মানুষের উপর প্রয়োগ করলে কাজ হবে না। যারা আদতীয় খারাপ ব্যক্তি আপনার ক্ষতি করেছে, আপনাকে অনেক জ্বালাতন করে, আপনার সাথে দ্বন্দ্ব রয়েছে, এমন ব্যক্তিকে আপনি যদি শায়েস্তা করার উদ্দেশ্যে এই বানটি প্রয়োগ করেন তাহলে ওই ব্যক্তি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে। এটা প্যারালাইসিস বান। আর যদি আপনি নিজে খারাপ ব্যক্তি হন, ভালো ব্যক্তিকে মারতে চান এই বানটি, তাহলে কিন্তু কাজ করবে না, কারণ এটা ইসলামী বান। কুফরি বান হইলে ওটা হিসাব আলাদা হইতো, ভালো খারাপ যে কোনো ব্যক্তিকে মারা যায়। তবে এটা ইসলামী বান, আপনি খারাপ শত্রুকে মারতে পারবেন যে আপনার খারাপ করেছে, দশটা মানুষের খারাপ করেছে এবং তার মুখ অত্যন্ত মুখের ভাষা খারাপ এবং আপনাকে অত্যাচার, নির্যাতন, জ্বালাতন, আপনার সাথে ধোঁকাবাজি করেছে, এমন ব্যক্তিকে প্রয়োগ করলে একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ করতে পারবেন। তো সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। যারা দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে welcome জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি বুঝতে পেরেছেন, প্যারালাইসিস বান। অনেকে আছেন যারা শত্রুকে প্রাণে মারতে চান না, মারার মতো মহাপাপ নিজের কাঁধে চাপাইতে চান না। তো তাদের ক্ষেত্রে আজকে আমি বলতে চাই, এই বানটি প্রয়োগ করলে একশো পার্সেন্ট সফলতার সহিত ওই শত্রু আপনার বিছানায় পড়ে যাবে। আপনার শত্রু হতে পারে আপনার নিজের পরিবারের কেউ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, হতে পারে আপনার কলিগ, হতে পারে দেশে থাকে বা দেশের বাইরে থাকে, ঢাকাতে থাকে, ঢাকার বাইরে থাকে, চট্টগ্রামে থাকে বা যেখানেই থাক না কেন, আপনি বানটা প্রয়োগ করবেন। সঠিক নিয়মে প্রয়োগ যদি করতে পারেন, ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে সারা জিন্দেগির জন্য। সে হাজারো কবিরাজের কাছে যাক, হাজারো ডাক্তারের কাছে যাক, কখনোই ভালো হবে না। তো বন্ধুগণ, আমাদের চোখের আড়ালে অনেক কিন্তু কালো জাদুর কাজ কিন্তু হয়ে যায়, যেটা আমরা আপনি বুঝতে পারি না। আমরা বুঝতে পারি, কিন্তু অন্যান্য মানুষ যারা সাধারণ মানুষ তারা বুঝতে পারে না। তো একটা আমি আপনাকে প্রমাণ দিতে চাই, সেটা হচ্ছে যে আপনি আপনার এলাকায় বা আপনার আশেপাশে এমন ব্যক্তি দেখবেন যে প্যারালাইসিস হয়ে পড়ে আছে, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে কিন্তু তাকে ভালো করাতে পারছেন না। যারা আদতীয়ভাবে শারীরিকভাবে প্যারালাইসিস হয়ে থাকে তারা ডাক্তারের চিকিৎসায় পরিপূর্ণ ভালো না হলেও অনেকটাই আপনার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আপনার ভালো হয়ে যায়। কিন্তু এমনও অনেক ব্যক্তি আছে যারা প্যারালাইসিস হয়েছে কিন্তু কখনোই ভালো হতে পারছে না। তো আপনি ধরে নেবেন যে ব্যক্তি ভালো হতে পারছে না ওর ওপর বান প্রয়োগ হয়ে আছে, যার কারণে সে ভালো হতে পারছে না।
তো এরকমভাবে আমাদের চোখের আড়াল অনেক বানের কাজ হয়ে যায় যা আমি আপনি বুঝতে পারি না। তো সেরকম এটাও একটা প্যারালাইসিস বান। এই বানটি প্রয়োগ করলে কেউ কোনো রকম বুঝবে না, আপনার উপর কোনো দাগ বা আপনার কোনো আপনি যে বানটা মেরেছেন আপনার উপর কোনো রকম দোষ বা আঘাত আসবে না। তো আপনি নিশ্চিতে বানটা প্রয়োগ করতে পারেন। বাংলাদেশ বাংলাদেশে বা বাংলায় একটা প্রবাদ রয়েছে, সাপও মরল লাঠিও ভাঙলো না, বিষয়টা এমন হয়ে যাচ্ছে আর কি। তো যাক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি ভাই আমি সব থেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি অন্যান্য তান্ত্রিকের থেকে। আমি আপনি তো আমার যে ভিডিওটা দেখতেছেন, আপনি তো আরও তান্ত্রিকের ভিডিও দেখেছেন, আপনি কম্পেয়ার করবেন, আপনি তুলনা করবেন, ওরা ভালো করে বোঝাতে পারছে না, আমি ভালো করে বোঝাতে পারছি। কারণ আমি ভালো করে বোঝানোর চেষ্টা করি, কারণ আপনারা বুঝতে না পারলে কাজ করবেন কিভাবে? আপনাদের বুঝতে পারবেন, কাজ করবেন, তারপরে না আপনারা সফল হবেন। আর আপনারা সফল হলে আমি নিজেই সফল, আপনারা ব্যর্থ মানে আমি ব্যর্থ। তাই জন্য আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সব কিছু খোলামেলাভাবে আলোচনা করি, যা অন্য কোনো তান্ত্রিক আলোচনা করে না। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমার ব্যবহার, আমার বোঝানো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, যাই হোক, আর বেশি কথা বলতেছি না। আপনি যে ব্যক্তিকে প্যারালাইসিস বানটা প্রয়োগ করবেন তার নাম আপনাকে জানতে হবে এবং তার পিতার নামটা আপনাকে জানতে হবে। তো সাদা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে এই যে মূলত স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। কোনো রকম উনিশ বিশ বা তেড়া ব্যাখ্যা করবেন না, যেভাবে আছে ওইভাবে অঙ্কন করতে হবে। প্রয়োজন স্কেল ব্যবহার করবেন। আর যখন নকশা লিখবেন, দিনটা আপনার যে কোনো দিনই হতে পারে, সমস্যা নাই, তবে রাতে অঙ্কন করবেন নকশাটি, গভীর রাতে, রাত বারোটার পরে, রাত বারোটা, বারোটা দশ মিনিট, বিশ মিনিট, একটা, দুইটা, তিনটা, এই এই সময়ের মধ্যে গভীর রাতে আপনি নকশাটা অঙ্কন করবেন, ফাঁকা জায়গা বসে অথবা ফাঁকা একটা রুমে বসে, যেখানে কোনো কোলাহল থাকবে না, কোনো ব্যক্তি আপনাকে বিরক্ত করার মতো যেন কেউ না থাকে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না, নিজে পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনি যে কাগজের উপরে নকশাটা লিখবেন, কাগজটা যেন চকচক সাদা কাগজ হয়, কোনো রকম নোংরা আবর্জনা বা অপবিত্র কোনো বিষয় যেন কাগজের উপরে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। এগুলো ছোটোখাটো বিষয়গুলো মিস করলে কাজ কিন্তু হবে না। অবশ্যই এগুলো নিয়ম মেনে আপনাকে মূলত কাজটি সম্পূর্ণ করতে হবে। আর এই নকশাটা আপনাকে মূলত পাঁচ মিনিটের মধ্যে লিখতে হবে। দরকার হলে আগে প্র্যাকটিস করে নেবেন, নেওয়ার পর নকশা অঙ্কন করবেন। তো পাঁচ মিনিটের একটা সেকেন্ড যদি বেশি সময় লাগান তাহলে নকশা কাজ করবে না। আশা করি বুঝাতে পেরেছি। তো এইভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন এবং তার নিচে তার ঠিকানা দিয়ে দিবেন, যেখানে থাকে সেই ঠিকানাটা দিয়ে দিবেন। তো এই তিনটা জিনিস নকশার নিচে বাংলাতে লিখে দিবেন, অথবা যে সাইটে নকশা লিখছেন তার অপরিত বিপরীত সাইটে আপনি নামগুলো দিতে পারেন। তবে সবথেকে ভালো হয় যে সাইটে নকশা লিখছেন তার নিচে নামগুলো দেওয়ার। তো এইভাবে করে মূলত আপনাকে নকশার নামগুলো দিতে হবে। নাম লেখা হয়ে গেলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা একবার পড়ে নকশার উপর ফু দিবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশার উপর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এবং এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। একটা মোমবাতি কিনে আনবেন বা বাজার থেকে নিয়ে এসে মোমবাতির আগুনে সম্পূর্ণ নকশা পুড়ে ছাই বানায় দিবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশার কোনো অংশ পুড়তে যেন বাদ না থাকে, সম্পূর্ণ নকশা পুড়ে ছাই যেন হয়ে যায়। যখনই নকশা পুরো শেষ হয়ে যাবে তখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ওই শত্রু প্যারালাইসিস হয়ে যাবে। আপনি প্রমাণ, আপনি আপনি নকশার ক্ষমতা বুঝতে পারছেন কি পারছেন না জানি না, আপনি না কাজটি করে দেখেন, আপনি বুঝতে পারবেন এই নকশার ক্ষমতা কতটুকু। তবে ভালো মানুষের উপর প্রয়োগ করলে কাজ হবে না, আগেই বলে দিলাম। তো যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হয় না, আপনারা জানেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে যে কাজ করবে। আপনি যদি কাজ করেন আপনার নিজের নামটা এখানে লিখে দিয়ে যাবেন কমেন্টে। আর নাম না জানলে কিন্তু অনুমতি দেওয়া যায় না, ওই জন্য আপনার কমেন্টের নামটা লিখে দিয়ে যাবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দুইটা কাজ করবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবস্থা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুগণ, এটা ভুল কখনোই করা যাবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে কাজগুলো করতেছেন, এই যে এই যে বানের কাজটা যে করতেছেন, আপনি এই নকশা অন্তর্পক্ষে কোনো ভালো ব্যক্তির উপর প্রয়োগ করবেন না। ছোটোখাটো যে গণ্ডগোল হয়েছে ওটা সাধারণভাবে মীমাংসা করে নেবেন। আর মানে দুটা কথা হয়েছে, আপনি বান মারতে যাচ্ছেন, তাহলে কিন্তু নকশা কাজ করবে না, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে, আপনি বিপদে পড়বেন। অতএব খারাপ ব্যক্তি যে তার উপরই বানটা প্রয়োগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।